হৃদয় ভরা আশা নিয়ে তাহাজ্জুদের রক্তে দুটি হাত তুলেছি। আল্লাহ পাক দয়াময় দয়া করে সকলের জীবনের ছোট বড় সমূহ গুনাহ মাফ করে দিন। আল্লাহ আপনি আমাদের সবাইকে এই মুহূর্তে বেগুনাহ মাসুম বানিয়ে দিন। আপনি যদি আমাদের মাফ না করেন, আপনি যদি আমাদের ক্ষমা না করেন, নিশ্চয়ই আমরা ক্ষতিগ্রস্তদের দলভুক্ত হয়ে যাব। এই দেশের মানুষ যদি আমাদের তাড়িয়ে দেয়, অন্য দেশের মানুষ আমাদের জায়গা দেবে। এই গ্রামের মানুষ যদি আমাদের তাড়িয়ে দেয়, পাশের গ্রামের মানুষ আমাদের জায়গা দেবে। আপনি যদি আপনার দরবার থেকে তাড়িয়ে দেন, যাওয়ার মতো কোনো জায়গা নাই। আপনি যদি আমাদের মাফ করে দেন, আপনার কোনো ক্ষতি হবে না। আপনি যদি আমাদের মাফ না করেন, আপনার কোনো লাভ হবে না। যেখানে আপনার লাভ ক্ষতির কোনো প্রশ্ন নাই। আপনার নাম রহমান, আপনার নাম রহিম, আপনার নাম গফুর, আপনার নাম গফার। আল্লাহ আপনি গফুর গফার নামের ওসিলা প্রত্যেককে বেগুনাহ মাসুম বানিয়ে দি। আল্লাহ যার সবরে সানির জন্য এখানে এসেছি, মাওলানা সাহেবের জীবনের গুনাহ মাফ করে দি। আল্লাহ জীবনের বেগুনাহ মাসুম বানিয়ে দে। তার কবর জগৎকে আপনি ক্ষমা করুন আল্লাহ। আমাদের আব্বা মা বিবি ছেলে মেয়ে মোহাব্বতের মানুষ, উম্মাতে মুসলিমা, জীবিত মৃত সকলের জীবনের গুনাহ মাফ করে দিন।
সন্ধ্যা থেকে এতক্ষণ কোরআন শরীফ, হাদিস শরীফ, কলেমা শরীফ, দরুদ শরীফ, মিলাদ শরীফ, সালাম শরীফ, এতগুলো মানুষের তাবারুকে ব্যবস্থাপনা, ওয়াজ নসিহত, ভুল ত্রুটি ক্ষমা করে আপনি কবুল করুন। বিনিময় যদি কিছু সওয়াব দেন, আকায়ে নামদার মুফাক্কারে মওজুদা সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিনের রূহ পাকে পৌঁছে দিন। নবীজির আহল বর্গ, তাবিন, তাবা তাবাইন, আইম্মা মুজতাহিদিন, উম্মাহাতুল মুমিনিন, শুহাদা সালিহিন, মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, মিনা, মুজদালিফা, আরাফাত, জঙ্গে জামাল, সিফিন, হাজাব, উহুদ, বদর, কারবালা, সকল শুহাদান হুজুরদের আরোহর পরে সওয়াব পৌঁছে দিন। বিশেষত মাযহাবের ইমাম, চার ইমামগণের আরোহর পরে সওয়াব পৌঁছে দিন। চার তরিকার পীর, বড় পীর সাহেব পীর বাকি বিল্লাহ, খাজা আজমিরি পীর উসমান হারুনি, মোজাদ্দেদ আলফেসানি, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি পীর নিজামুদ্দিন আউলিয়া, সুফি ফতেহ আলী, সুফি আব্দুল মোমেন, শাহ আলম সিরাজ জাকি রহিমাহুল্লাহ হুজুরদের আরোহর পরে সওয়াব পৌঁছে দিন। এ সওয়াব আমাদের পীর মুর্শিদ মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির পাক রুহের সওয়াব পৌঁছে দিন। হুজুরের পাঁচ কলিজার টুকরা আওলাদে মুজাদ্দিদুজ্জামান চারশো গিদান বড় হাফেজ সাহেব হুজুর সকলের আরোহর পরে সওয়াব পৌঁছে দিন। মুজাদ্দিদুজ্জামানের ভক্ত মুরিদ মুতাকিদিন মুহিব্বিন খোলাফা প্রধানতম খলিফা বসিরহাটের আল্লামা হুজুরের রুহের সওয়াব পৌঁছে দিন। হুজুর আল্লামা রুহানি দোয়া, মুজাদ্দিদুজ্জামানের রুহানি দোয়া, পাঁচ হুজুরের রুহানি দোয়া, চার শহীদান হুজুরের রুহানি দোয়া, আল্লাহ পাক সুফি ফতেহ আলী সুফি আব্দুল মোমেন হুজুর দিগের রুহানি দোয়া, মাযহাবের ইমামগণের রুহানি দোয়া, তরিকতের পীরগণের রুহানি দোয়া আমাদের নসিবে কবুল করুন। পীর নিসার আহমদ কালিয়ানি সুফি সাহেব, শাহ আলী শাহ রমজান দরগাপুরি, গোরাচাঁদ উর্ফে আব্বাসউদ্দিন পীর আব্দুল আজিজ, মাঝে নাইট পীর সাহেব হুজুর কেবলা দিগের আর পরে সব পৌঁছে দিই। আল্লাহ পাক এ সওয়াব জারি সবরে সানির জন্য এসেছি। আল্লাহ কোরআন শরীফের পূর্ণ সওয়াব, হাদিস শরীফের পূর্ণ সওয়াব, মিলাদ শরীফের পূর্ণ সওয়াব, ওয়াজ নসিহতের পূর্ণ সওয়াব, তাবাররুকের পূর্ণ সওয়াব মাওলানা সাহেবের রুহে পৌঁছে দি। আল্লাহ পাক থানার পাশে থানার গর্ভধারিণী মা আল্লাহ জানি না আমাদের ভাই কি অবস্থায় কবরে শুয়ে আছে, জানি না আমাদের মা কি অবস্থায় কবরে শুয়ে আছে। আল্লাহ পাক কোনো কারণবশত কারো কবরে যদি আযাব হয়, একবার রহমতের দৃষ্টিতে তাকায়, তার এতিম সন্তানেরা হাত তুলে কাঁদে, আব্বা সন্তানের জন্য কাঁদে, ভাই ভাইয়ের জন্য কাঁদে, বিবি স্বামীর জন্য কাঁদে। আল্লাহ পাক এনাদের চোখের পানি কবুল করে মাওলানা সাহেবের আত্মায় শান্তি দি, তাঙ্গে গোরকে কুশাদা করে দি, মাওলানা সাহেবের কবরকে বাগে জান্নাত বানিয়ে দি। আল্লাহ তার আম্মা জানের কবরকে জান্নাতের নূর দিয়ে গুলজার করে দি। আল্লাহ মাওলানা সাহেবের বংশে যারা কবরবাসী, সওয়াবগুলো তাদের আরোয় পৌঁছে দিন। আমরা যারা হাত তুলেছি, আমাদের দাদু দাদি, নানু নানি, চাচু চাচি, খালা খালু, পিতৃকুলে মাতৃকুলে, শ্বশুর কুলে শাশুড়ি কুলে, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবদের ভিতর থেকে যারা জনমের মতো ঈমান নিয়ে কবরে, সওয়াবগুলো তাদের আরোয় পৌঁছে দিই। আল্লাহ পাক এ মাহফিলে আমরা যারা নারী পুরুষ তুলেছি, আমাদের অনেকের আব্বা নাই, গর্ভধারিণী মা অনেকের নাই। আমি নিজে আব্বা মাকে কবরস্থ করেছি। আগে মাহফিল থেকে বাড়ি গেলে আব্বা যার নাম ধরে ডাকতেন, আম্মা যার নাম ধরে ডাকতেন। এখন সপ্তাহ পরে সপ্তাহ পরে বাড়ি গেলেও কেউ আর নাম ধরে ডাকে না। এ সওয়াব আমাদের আব্বা আম্মার আরওয়ায় পৌঁছে দিই। আল্লাহ পাক আমাদের আব্বা আম্মা, আমাদের দাদু দাদি, নানু নানি, কারো কবরে যদি আযাব হয়, আযাবে কবর মাফ করে আব্বা আম্মা, দাদু দাদি, নানু নানির কবর জান্নাতের নূর দিয়ে গুলজার করে দি। আব্বা আমার রুহানি দোয়া আমাদের নসিবে কবুল করুন। আল্লাহ মাওলানা সাহেবের আব্বা জানের হায়াতে বরকত দি, মাওলানা সাহেবের আব্বা জানের শরীর সুস্থ রেখে দি। আল্লাহ পাক তানার বিবির শরীর সুস্থ রেখে দি। আল্লাহ তানার বিবির হায়াতে বরকত দি। আল্লাহ তার সন্তানদের হায়াতে বরকত দি। আল্লাহ আপনি তাদের সাহারা হয়ে যা। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করুন, কবুল করুন, ওয়াজ নসিহত কবুল করুন। শোনা বলার চেয়ে উভয়কে বেশি আমল করার তৌফিক দিন। যে কাজে আপনি খুশি, আপনি আপনার হাবিব খুশি, ওই কাজ আমাদের বেশি বেশি করার তৌফিক দিন। আল্লাহ আমরা যতদিন কবরের উত্তম পাথেয় সঞ্চয় করতে না পারি ততদিন যেন আজরাইলকে আমাদের কাছে পাঠাবেন না। যতদিন বাঁচিয়ে রাখেন দিন ইসলাম ইমানের উপরে বাঁচার তৌফিক দিন। আল্লাহ আমরা কঠিন জমানায় এসে পৌঁছে গেছি, যেদিকে তাকাই আগাই শুধু গোনা আর গোনা, সমস্ত গোনা থেকে আমাদের বাঁচিয়ে নেবেন, বাঁচিয়ে নেবেন আল্লাহ। আল্লাহ দোয়া চাই তামাম পৃথিবীর মুসলমানদের হেফাজত করুন, মসজিদ মাদ্রাসাগুলো হেফাজত করুন, খাস করে আমার প্যালেস্টাইন ভাইদের উপরে রহমত নাজিল করুন, রহমত নাজিল করুন। আল্লাহ এই দৃশ্য আর দেখতে পাচ্ছি না মাবুদ, এই যুদ্ধটা বন্ধ করে দেন, যুদ্ধটা বন্ধ করে দেন। যারা ইন্তেকাল হয়ে গেছে তাদেরকে শহীদি মউত নসিব করুন, যারা ধ্বংসস্তূপের নিচে পড়ে আছে বার হওয়ার রাস্তা করে দিন, যারা বোমার আঘাতে অসুস্থ হয়ে গেছে বিনা চিকিৎসায় শেফা নসিব করুন। আল্লাহ হামাস যোদ্ধাদের ইমানি কুওয়াত হিম্মতকে বাড়িয়ে দিন। আল্লাহ প্যালেস্টাইনের জমিনে বিজয়ী পতাকা তুলে দেবেন। আল্লাহ বাইতুল মুকাদ্দাস আমাদের ফিরিয়ে দিন। আল্লাহ আল্লাহ আজকে দোয়া কবুল করুন। আমার আমানুল্লাহ ভাই আর ভাইয়েরা আব্বাজানরা সবাই মিলে খুব কষ্ট করে সবরে সারি মাহফিলটা কায়েম করেছেন। আল্লাহ আপনি কবুল করুন, কবুল করুন। আমার আমানুল্লাহ ভাইয়ের হায়াতে বরকত দিন, হালাল রুজিতে কামাইতে বরকত নসিব করুন আল্লাহ। এতগুলো ফ্যামিলি, আল্লাহ আল্লাহ আপনি তো সবই পারেন মাহবুব।
আমার ভাইয়ের দাওয়াতের কাজে আপনি বরকত নসিব করুন আল্লাহ, দাওয়াতের কাজে বরকত নসিব করুন আল্লাহ। আমরা রাস্তাঘাটে চলি, কত ছেলেরা মেয়েরা, বাড়ির মেয়েরা মায়েরা আমাদের কাছে ভিক্ষার হাত পাতে। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমাদের ছেলেদের মেয়েদের বিবিদের দুমুঠো রুজির জন্য কারো দাঁড়ে দাঁড়ে যেন ঘুরাবেন না। আমাদের বাচ্চাদের কারো দ্বারস্থ যেন করাবেন না, কারো দাঁড়ে দাঁড়ে যেন ঘুরাবেন না। আপনার আসমান থেকে আমাদের জন্য রিজিকের দরওয়াজা খুলে দিন আল্লাহ। আমাদের ছেলে মেয়ে বিবি বাল বাচ্চা প্রত্যেককে হেদায়েত নসিব করুন, নামাজি পরহেজগার মুত্তাকি বানিয়ে দিন। আমাদের ছেলেরা যারা মাদ্রাসায় পড়াশোনা করছে, যারা হিফজ বিভাগে পড়ছে, ওদের মোকাম্মাল হাফেজ কোরআন বানিয়ে দিন। যারা মাওলানা ডিপার্টমেন্টে পড়ছে, ওদের হাক্কানি আলেম বানিয়ে দিন, হাক্কানি আলেম বানিয়ে দিন। মরহুম মাওলানা সাহেবের আল্লাহ তার সন্তানদেরকে হাফেজে কোরআন আলেম হাক্কানি বানিয়ে দেন, আলেম হাক্কানি বানিয়ে দেন। আল্লাহ ওই সন্তানদের দ্বারায় ওর আম্মার কলিজাকে ঠান্ডা করবেন, ওই সন্তানদের দ্বারায় ওর আব্বার আত্মায় শান্তি দেবেন, শান্তি দেবেন। ছোট্ট একটা বাচ্চা কন্যা সন্তান, আল্লাহ তার হায়াতে বরকত দেন, আল্লাহ তাকে সৎপাত্রস্থ করার তৌফিক দেবেন। আল্লাহ মাওলানা সাহেবের রুহানি দোয়া তার সন্তানদের নসিবে কবুল করুন, তার স্ত্রীর নসিবে কবুল করুন। আল্লাহ তার স্ত্রীকে ধৈর্য ধরার তৌফিক নসিব করুন। আল্লাহ তার জামাতা যোগ্য আলেমে দিন, আল্লাহ তার জামাতার হায়াতে বরকত নসিব করুন, ইলমে আমালে তারাক্কি নসিব করুন, দিনের খেদমত আরো বেশি বেশি করার তৌফিক নসিব করুন। শেষ দোয়া চাচ্ছি, জানি না কবে আমাদের বিদায়ী ডাক আসবে। আল্লাহ দেখেছি কত মানুষ রাস্তাঘাটে কুকুর বিড়ালের মতো মরে পড়ে থাকে, ওই মৌত যেন আমাদের দেবেন না, অ্যাক্সিডেন্ট মৌত যেন দেবেন না, হঠাৎ মৌত যেন দেবেন না। আমরা রাস্তাঘাটে চলি, আমাদের গাড়িগুলো দিল্লি রোড মুম্বাই রোডে যখন চলে একশো একশো কুড়ি স্পিডে চলে, গাড়িগুলো ওড়ে। আল্লাহ আপনার খাস রহমত যদি আমাদের উপরে না থাকে আমরা ধ্বংস হয়ে যাব। আমাদের অ্যাক্সিডেন্টের মৌত দেবেন না, হঠাৎ মৌত দেবেন না, ইমানি হালাতে মৌত দেবেন।
জুমার দিনে মউত দেবে, জুমার রাতে মউত দেবে, মরণের আগে সকলের জবান দিয়ে যেন একবার বিশ্বনবীর রক্ত ঝরানো কলেমা জারি হয়। আল্লাহ মরণের পরে আমাদের যেন জাহান্নামায় জ্বালাবেন না। দুনিয়ার আগুন সহ্য করতে পারি না, জাহান্নামের
আগুন কি করে সহ্য করব? রৌদ্রের তাপ সহ্য করতে পারি না, জাহান্নামের আগুন কি করে সহ্য করব? আমাদের জন্য জাহান্নাম হারাম করে দিন। আমাদের আব্বা মা বিবি ছেলে মেয়ে আমাদের বংশের প্রত্যেকের জন্য জাহান্নাম হারাম করে দিন। উম্মাতে মুসলিমার জন্য জাহান্নাম হারাম করে দিন। আপনার রহমতের দয়ার জান্নাত আমাদের নসিবে বরাদ্দ করুন। ওই জান্নাত দেবেন যে জান্নাতে আপনার নবী থাকবে। যদি ওই জান্নাতে বসার জায়গা না থাকে, দাঁড়ানোর জায়গা দেবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে বিশ্ব নবীর নূরের বদনটা যেন দেখতে পাই। আল্লাহ, জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত আপনার দিদার। আপনার দিদার থেকে আমাদের যেন মাহরুম করবেন না। সারা জীবন আপনাকে ডেকেছি কিন্তু আপনার দিদার পাইনি। আল্লাহ জান্নাতে আপনার দিদার থেকে যেন আমাদের মাহরুম করবেন না। প্রত্যেকে দোয়া কবুল করুন। পর্দায় আমার মা বোনেরা কাঁদতেছে, আল্লাহ আমার মা বোনদের দোয়া কবুল করুন। এতগুলো মানুষ কাঁদতেছে, যার হাত চোখের পানি কবুল হয় তার উসিলায় আমাদের দোয়া কবুল করুন। তাও যদি না হয় দুঃখ নেই।
এই মুহূর্তে যারা মক্কা শরীফে মাকামে ইব্রাহিমের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোনাজাতে মশগুল, ওনাদের সঙ্গে আমাদের দোয়া কবুল করুন। তাও যদি না হয় আল্লাহ পাক এই মুহূর্তে যারা বিশ্বনবীর মাজারে আকদাসের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোনাজাতে মশগুল, ওনাদের সঙ্গে আমাদের দোয়া কবুল করুন। আল্লাহ পাক আজকে সবরে সারে মজলিসকে আপনি কবুল করুন। এই ওসিলায় মাওলানা সাহেবের আল্লাহ আপনি তাকে জান্নাতে সুউচ্চ মাকাম নসিব করুন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আমিন আমিন আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।